খোকন ভাই আগে বাড়ো। হাতির চিহ্নে ভোট চাই। হাতির চিহ্নে ভোট চাই। হাতির চিহ্নে ভোট চাই।
উন্নয়নের স্বার্থে হাইলাকান্দিতে এনডিএ সমর্থিত অগপ প্রার্থীকে ভোট দেওয়ার সময়ের দাবি, বললেন পশ্চিম হাইলাকান্দির বিভিন্ন এলাকার জনসাধারণ। রবিবার হাইলাকান্দি জেলার নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সমষ্টির অন্তর্গত ভাটিরকূপ এবং বড়জোড়া এলাকায় ওই আসনের এনডিএ মিত্রজোট সমর্থিত আসাম গণপরিষদ দলের মনোনীত প্রার্থী ফিরোজা আমিন বড়লস্করের দুটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন ফিরোজা আমিন বড়লস্করের প্রতিনিধি বিশিষ্ট সমাজসেবী মইনুল ইসলাম মাঝার ভুইয়া ওরফে খোকন। এলাকার জনসাধারণ সবাই এক বাক্যে জানান, আমরা এবার আগে ভস্মীভূত না হয়ে বিবেককে কাজে লাগিয়ে উন্নয়নের স্বার্থে সরকারি শরিক দল অসম গণপরিষদ দলের মনোনীত প্রার্থী তথা বিশিষ্ট সমাজসেবী মইনুল ইসলাম মাঝার ভুইয়া ওরফে খোকনের সহধর্মী ফিরোজা আমিন বড়লস্করকে ভোট দিয়ে বিজয়ী করব। জনগণের অভিযোগ, পূর্বে আমরা অনেকবার আবেগে আপ্লুত হয়ে অযোগ্যদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছি। ভোট নিয়ে নির্বাচিত হয়ে তারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত হয়ে পড়েন। ভোট নিয়ে নির্বাচিত হয়ে তারা শুধুমাত্র নিজেদেরই উন্নয়ন করছেন, জনগণের তথা সমাজের কোনো কাজে আসেনি তারা। এবার আমরা সেই ভুল আর করব না। আমরা মইনুল ইসলাম মাঝার ভুইয়া ওরফে খোকনের মতো একজন অভিযুক্ত সৎ নিষ্ঠাবান শিক্ষিত ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশাবাদী এবার নারায়ণপুর বন্দুকপাড়া জেলা পরিষদ আসনে অগপ প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়ার রিপোর্ট।
তানে ইচ্ছা করি চেষ্টা করে আনাইছি। আমরা গত তিনবারে ভোট দিয়া আমরা যাইন জিতন তানে আমরা পাই না, কাজ তো কিছু নাই। আর তার উপরে আমরা 100% বিশ্বাস আছে, তাই একজন কর্মী, বিভিন্ন দিনী প্রতিষ্ঠান লগে, মাজার লগে, মসজিদর লগে, ওয়াজর লগে, কালাইফিরের মোকামর লগে, এটা সবটা তাই জড়িত থাকেন। গতিকে আমরা পুরা পুরা আশা তার দ্বারা আমরা একটা না একটা কিছু কাজ হবে, এই আশা প্রত্যাশা নিয়ে তাই আনছি। এক হইয়া পুলিশ গেলে ভিতর আমরা সবে এবার আমরা হাতি ছাপো ভোট দিয়া তানে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি।
খোকন ভাই সাহেবের লগে আমি আর্থিক সাহায্য পাইছি খুব নগদ অবস্থায়। কিন্তু না দিলে আমার খুব অসুবিধা হয়েছিল, কেউ দিছি না, সবার কাছে গেছি, আমার কেউ দিছি না। আর্থিক অবস্থা ঠিক হিসাবে আমার কম দিনের ভিতরে আমার বহুত বড় সাহায্য করবো। আমি তার লাগি যতটুকু চেষ্টা করা লাগে আমি করবো। এটা গাঁও
তো কইতা গেছে, আমরা তো ঘুরে ফিরে দিকে আর খোকন ভাই তো বহুত আগে, আজকে 10-12 বছর হয়ে গেছে, আগে পাইছি বা এখন পাই আর তো ইচ্ছা মতো আনছি বা আরো আগে দিয়ে আইবা, এটাও আমরা জোর রইল আর বিশ্বাস রইল। আর ভোটও মোটামুটি হাতির ছবিতে আমরা ভোট দিতাম নতুবা দেওয়াইতাম।
দেওয়াইতাম।
চেষ্টা রাখতাম, এটা আশা রইল।
খোকন ভাই আগে বাড়ো। খোকন ভাই আগে বাড়ো। হাতির চিহ্নে ভোট চাই। হাতির চিহ্নে ভোট চাই। হাতির চিহ্নে ভোট চাই।
আমরা আসাম গণ পরিষদের যে জেলা পরিষদ ক্যান্ডিডেট টিকিট পাইছি, মানে আমরা সৌভাগ্যবান মনে করি আর ভোটার হকলে যে রুলিং গভর্নমেন্টের এক নমিনি, এই নমিনি যদি আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতাম পারি, আমরা সৌভাগ্য। আমরা কামকাজের বেলায় বহুত পিছপড়া আমরা জিপিটা, এই লক্ষ্মীরবন জিপি আগের জেলা পরিষদও কোনো কাম কাজ হয়েছে না, আমরা ভোট দিছি এক বাক্যে, কিন্তু আজকে আমরা ওখানে মনে করি আর যে এই প্রতিনিধি আমরা এই জিপির যে টিকিট পাইছি, এই প্রতিনিধির যদি আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতাম পারি, যে আমরা গ্রামাঞ্চলের যেগুলা কাম পিছপড়া আছে, এগুলা কাম আমরা উন্নত ধরনের হইব আশা রাখি। আর আমরা চাইছি সুষ্ঠু শান্তিমতো আর শৃঙ্খলা বজায় রাখিয়া ভোটটা যাতে ভোটারে প্রয়োগ করতে পারে নিরাপত্তা সহকারে। আমরা আসাম গভর্নমেন্টে জানাই আর যে প্রয়োজন বোধে যদি গভর্নমেন্টে আমরা নিরাপত্তা দেন আরো বেশি ভালো হইব, যদি একটা প্রশাসনিক।
প্রার্থী মইনুল ইসলাম মাজার ভুইয়া প্রার্থী হিসাবে আপনারা কেমন দেখতা বা ওনার সম্বন্ধে?
আমরা তো বহুত আগে থেকে চিন পরিচিত আমরা তাই, প্লাস হইল তাই মানুষ বালা, ক্যান্ডিডেট হিসাবে আমরা 100% fit মানুষ, ফিট ফর মানুষ।
100% fit.
আর আমরা ওরকম মানুষের ভোট দিয়া নির্বাচনে জয়যুক্ত করতে তারা এখন আজকে মানে যদি আমরা এখানে জয়যুক্ত করতাম পারি, যে আমরা মনের সৌভাগ্য মানে যেটা পূরণ হইব আর কি। যেটা আজকে অন্যদের ব্যাপারে আত্মসাৎ কতরা পয়সা, কৃষি ভাতার ব্যাপারেও আত্মসাৎ মানুষের কথা, দালালি কথা আমরা দেখি আর চোখে দেখতে পাই। আর এমনি বৃদ্ধ ভাতা পয়সা মানুষের পয়সা না লইয়া দেয় না, বিনিময় লাগে পয়সা। জব কার্ডও 1000 দেও, 1000 নেও, এরকম সিস্টেম। মানে আগের যেগুলা জেলা পরিষদ বা আরো প্রতিনিধি যারা আসলা, এরা ও সিস্টেম করে লইছে আর কি। আমরা প্রতিনিধির অনুরোধ জানাই আর যাতে সিস্টেমটা ভাঙ্গিয়া আমরা মানুষের গ্রামের গরিব যে মেহনতি মানুষের যে প্রাপ্য জিনিসটা তার ঘরে ঘরে পৌঁছে দিবার আমি আকুল আবেদন জানাই।
আপনার নামটা কিটা?
আমার নাম, বালা নাম হইল আমির হোসেন বড়ভূইয়া, কাবুল। কাবুল ভাই।
আচ্ছা, এই জায়গা এখান কোন জায়গা?
এটা বড়জুড়াই।
ঠিক আছে।
স্থানীয় হিসাবে আপনি কিতা বলবেন? আপনি কিতা বলবেন?
স্থানীয়
না, আমরা অ্যাকচুয়ালি খুব বেশি আনন্দিত যে এই যে মইনুল ইসলাম বাজার হিসাবে পাইয়া, প্রার্থী হিসাবে পাইয়া। মানে আমরা তো বেজান ক্যান্ডিডেট আছইন বিভিন্ন দলর, কিন্তু আমরা মন মতো আবার মানে ইলা প্রার্থী পাইছি না। এই বছর আমরা যেলা পাইছি যেন এরকম দিল খোলা, সব মতে ফিট, এর লাগি আমরা খুব বেশি আনন্দিত আর কি। আমরা একত্রিত হইয়া সবে মানে অন্য দল না চাইয়া আমার জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলিয়া একত্রিত হিসাবে আমরা এক বাক্যে ভোট দিয়া।
ঠিক আছে।
কি দেখলেন?
আমারে আজকে মানে এখানে অ্যাকচুয়ালি প্রোগ্রাম আছিল না, তারা বহুত ইচ্ছা করিয়া কইছেন, তখন আমি একটা প্রোগ্রাম ক্যান্সেল করি এখানে আইছি। তো তারা যে আমারে আনছইন এর লাগি আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর আশা রাখি যে নির্বাচন আছে, নির্বাচনের সবে মিলিয়ে আমার সাহায্য করিয়া এবার মানে জয়ী করবা। আর জয়ী করলে ইনশাল্লাহ অবশ্য আমি যেরকম নেতৃত্ব দেওয়া লাগে, আগর যারা আসলে এরা তো নেতৃত্ব দিতে পারছেন না, এর গতিকে তো আজকে তারা মানে ইলেকশনে নমিনেশন হতে পারছেন না। আমি আশা এখান রাখি যে নেতৃত্ব কিরকম দিতে লাগে, আমারে যদি সবে জিতাইয়া এই পর্যন্ত জায়গা পর্যন্ত পৌঁছাইয়া দিন, আমি নেতৃত্ব দিয়া দেখাইয়া দিব। এবং কর্ম যেটা যে আছে, করতে গেলে তো সাহস লাগে, পয়সাও লাগে। সরকারের ফান্ড থেকে যদি যতটুকু আছে, রাস্তাঘাটের ব্যাপারে যে তারা সমস্যা কইছেন, যেন যে রাস্তাঘাটের বিশেষ করে সমস্যা, লগে পানির সমস্যা আছে, ইনশাল্লাহ এখান কইয়া যাই আর ওয়াদায় বন্দি কইয়া যাই আর রেকর্ডিং আপনারা করেন যে যদি দেখা যায় যেন রাস্তাঘাট যতটুকু আছে এটা কিন্তু করতাম পারি না, আমার প্যাকেট থেকে করিয়া দেবেন।
স্থানীয়দের কাছে কি সাড়া পেলেন এখানে এসে?
এখানে আছে তো আমি তো 100% দেখি আর আমার সমর্থন, আর আশা রাখি আর এরকম সমর্থন থাকবো। যত সময় যার বাড়িয়া যার, আগে যে একটু মানে সব দিকে আমি যাইতে পারছি না, যোগাযোগের কমি না থাকার গতিকে, মানুষের অচিন পরিচিতি, নতুন জিপি হওয়ার গতিকে আমার পুরো একটু অচিন পরিচিতি আছে, সেহেতু মানে একটু সমস্যা আসলো। এখন যত সময় যার অবশ্য সবার লগে পরিচিতিও বাড়ে, আর সবে আমার সম্বন্ধে জানে। আশা রাখি আর সবে এক পক্ষে ভোট দিয়া জিতাইয়া দিব।